প্রেমের তাজমহল হল একটি জনপ্রিয় বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র, যা দুই হাজার এক সালে মুক্তি পেয়েছিল। এটি পরিচালনা করেছেন গাজী মাহবুব এবং এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন রিয়াজ, রবিন ও শাবনূর, লিজা, আলো। চলচ্চিত্রের মূল কাহিনী। এই চলচ্চিত্রের মূল কাহিনী একটি গভীর প্রেমের গল্প নিয়ে তৈরি হয়েছে, যেখানে ধর্মীয় বাধা এবং পরিবারের জটিলতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রেমের শুরু। রবিন, মুসলিম, এবং লিজা, খ্রিস্টান, একে অপরের প্রেমে পড়ে। তাদের দু জনের ধর্ম ভিন্ন হওয়ায় তাদের সম্পর্ককে ঘিরে জটিলতার সৃষ্টি হয়। ধর্মীয় সংঘাত। তারা তাদের প্রেমকে সফল করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের প্রেমের কথা পরিবার জানতে পারলে দুই পরিবারের মধ্যে সংঘাত শুরু হয়। রবিনের বাবা রায়হান চৌধুরী এবং লিজার বাবা আব্রাহাম ডিকোস্টা ছিলেন ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী, যা এই সংঘাতকে আরও বাড়িয়ে তোলে। বিচ্ছেদ ও পুনর্মিলন। ধর্মীয় পরিচয়ের কারণে প্রথমে তারা আলাদা হওয়ার চেষ্টা করলেও একে অপরের প্রতি গভীর ভালোবাসার টানে তারা আবার ফিরে আসে এবং সিদ্ধান্ত নেয় যে ধর্ম তাদের ভালোবাসার পথে বাধা হবে না। রহস্য উন্মোচন। কাহিনীর একসময় একটি গুরুত্বপূর্ণ মোড় আসে। জানা যায় যে লিজা আসলে আব্রাহাম ডিকোস্টার নিজের মেয়ে নয়। লিজার আসল নাম আলো এবং সে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিল। তার জন্মদাতা বাবা আব্দুর রহিম। অতীতে ঘটে যাওয়া ঘটনা। এক ঝড়ের সময় নদী পার হওয়ার সময় আব্রাহাম ডিকোস্টা আব্দুর রহিমের শিশুকন্যা আলোকে খুঁজে পান, যখন তার পরিবারের সবাই ঝড়ের কবলে পড়েছিল। ডিকোস্টা তখন আলোকে নিয়ে যান এবং সে লিজা নামে তার কাছে বড় হতে থাকে। অন্যদিকে নিজের পরিবারের সবাইকে হারিয়ে আব্দুর রহিম পাগল হয়ে যান। পরিণতি। বহু বছর পর আব্রাহাম ডিকোস্টা ও আব্দুর রহিমের অপ্রত্যাশিত সাক্ষাৎ হয়। এক পর্যায়ে সবাই আলোর, লিজার আসল পরিচয় জানতে পারে। সত্য উন্মোচিত হওয়ার পর রবিন ও লিজার বিয়েতে আর কোনো বাধা থাকে না এবং তাদের মিলন হয়। মোট কথা, প্রেমের তাজমহল ভিন্ন ধর্মের দুই তরুণ তরুণীরা ভালোবাসা, পারিবারিক সংঘাত এবং অতীতে হারিয়ে যাওয়া এক শিশুর পরিচয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে।